তারাই হচ্ছে আল্লাহর জমির সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ যারা ফজর আর এশার নামাজ জামাতে আদায় করে এরা নিঃসন্দেহে মুনাফেক না আলহামদুলিল্লাহ কারণ আল্লাহ নবী বলেছেন বলেন সাল্লাল্লাহু আনিব সাল্লাহ মুনাফেকদের উপরে সবচেয়ে ভারী নামাজ হচ্ছে দুইটা কয়টা এক হচ্ছে ফজর আর একটা কি এশা তো পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব দিব সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন কিসে ফরজ ফজর এবং এশা এই ফরজ নামাজ যখন আপনি ঠিকঠাক পড়বেন এখন মুসলমানের খাতায় নাম আছে নামাজ ঠিকঠাক নাই মুসলমানের খাতায় নাম নাই তো আর কেয়ামতের মাঠে সবার আগে কিসের হিসাব হবে ভাই নামাজে যার নামাজ ঠিকঠাক থাকবে তার বাকি হিসাব ওকে কোনো সমস্যা নাই আর যার নামাজ ঠিকঠাক নাই তার বাকি হিসাব ধরা খাবে হবে না একজন ব্যক্তি মনে করেন অনেক দাম সৎকা করেছে হজমরা করেছে ইত্যাদি ইত্যাদি নামাজ নাই কি হবে ধরা খাবে না আল্লাহ সবাইকে আমাকে আপনাদের সবাইকে পাঁচ তো নামাজই হওয়ার তৌফিক দান করুন আবি এই যে আমরা নামাজে দাঁড়াই বলি আল্লাহ আকবর তাই না তারপরে কি পড়েন সানা পড়েন তারপরে কি পড়েন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হিরবিল আলমিন প্রথম শব্দ কি আলহামদু যদি আপনি আলহামদুলিল্লাহ বলেন অর্থ হচ্ছে সমস্ত প্রশংসা আল্লাহর জন্য ঠিক আছে আচ্ছা যদি আপনি বলেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হিরবিল আলমিন এখানে হা হলো হাওয়াস মানে ছোট হা এই একটা হা ভুল করার কারণে অর্থ পরিবর্তিত হয়ে অর্থ দ্বারায় সমস্ত নিন্দা আল্লাহর জন্য নামছেন আমি কি বুঝাতে পারলাম যে বিশুদ্ধ করে কোরআন তেলাওয়াত করা কতটা ইম্পর্ট্যান্ট মনে করেন আপনি বলছেন কুলিয়া আই ইউ হ্যাল বলুন হে কাফেররা লা আবুদু মা আচ্ছা আবুদুন এই আছে না আচ্ছা এর অর্থ হচ্ছে লা হ্যাঁ আবুদু আমি তার ইবাদত করি না মা আচ্ছা আবুদুন যারই তোমরা করো এখানে লায়ের মধ্যে মদ আছে না মদ আছে না টেনে পড়তে হয় না যদি কেউ লায়ে মদ না করে এভাবে পড়ে যে লা মা যারা গ্রামার জানে তাদেরকে জিজ্ঞেস করেন অর্থ হবে এমন যে আমি অবশ্যই তার ইবাদত করি যার ইবাদত তোমরা করো তোমরা বলতে কারা তাওহিত থাকলো না হলো অতএব বিশুদ্ধ করে কোরান্তের করা খুবই জরুরি আপনি মসজিদে যান আর মাদ্রাসায় যান আর ওস্তাদকে প্রাইভেটে পড়ান যেভাবেই পড়েন আপনাকে বিশুদ্ধ করে কোরআন্তের করা শিখতে হবে আল্লাহ তৌফিক দান করুন আমিন যারা বয়স্ক হয়ে গেছেন আফসোস করবেন না হিনমন্যতায় ভুগবেন না আপনি ওই অবস্থায় চেষ্টা করেন আল্লাহ পাকে আপনাকে ডাবল নেকি দিবেন স নবিশলাশাম বলেছেন যে ব্যক্তি কোরআনের একটা আয়াত একটা হরফ তেলাওয়াত করবে তার জন্য দশটা নেকি আসেন স আর মান কোরআন ক্যারি মহুয়া মা হিরুন যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে এবং তার উপর দক্ষ হয় মায়াশাফর কিরম ইন বর সেই ব্যক্তি সম্মানিত ফেস্তাদের সাথে হাস করবেন সদ আর ওয়াল্লা দিয়া ক্রাউল কুরআন আচা উভিহি বহু আইলাই হি ফেলে আর যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করতে করতে আটকে যায় তেলাবাদ করছেন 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 আটকে যাচ্ছেন আটকে যাচ্ছেন আবার চেষ্টা করছেন আবার আটকে যাচ্ছেন আবার চেষ্টা করছেন আল্লাহর নবী বলছেন সাল্লাহ সাল্লাম তার জন্য ডাবল পুরস্কার আছে ডাবল নাকি তো হতাশ হওয়ার কোনো কারণ আছে কোরআনের সমাজ করতে চান এটা অনেক দূরের কথা আগে কোরআনুল কেরিম বিশুদ্ধ করে তেলাওয়াত করতে শেখেন আল্লাহর আস্তে কোরআনের কিছু অংশ হেফস করেন কোরআন কি একা একা পড়লেই হবে না ওস্তাদ লাগবে ওস্তাদের কাছে গিয়ে আপনি কোরআন তেলাওয়াত করা শিখবেন আরবি ভাষা শিখবেন এবং কোরআনের অর্থটা বুঝবেন আমাদের মা বোন যারা আছে আমাদের এখানে যুবক ভাই যারা আছে আমরা সবার প্রতি নসিহত করব আজকে থেকে নামাজ ছাড়বেন না ঠিক আছে আল্লাহ করুন আমিন এরপরে আসেন দেখেন ব্যক্তি জীবন থেকে হালাল রিজিকটা উঠে যাচ্ছে খেয়াল করেন নাই এখন মানুষ রিজিকের ক্ষেত্রে হালাল হারামের পরোয়া করে করে না যেই দিক থেকে টাকা আসুক হারাম হোক আর হালাল হোক এখানে সুদ থাকার ঘুষ থাকার জেনা থাক আর আপনার দুর্নীতিটা কি থাক থাকে থাক মানুষ চিন্তা করে যে পেটটা বাঁচতেই বাপের না তাই না যেভাবে হোক রিজিক আসলেই হইলো মানুষের সম্পদ আত্মসাৎ করতে বুক কাবে না খেয়াল করে দেখবেন সুদ খাইতে বুক কাবে না ঘুষ নিতে বুক কাবে না অন্যের সম্পদ লুটেপুটে খাইতে চিন্তাই করতে চুরি করতে বুক খাবে কাপে না তাহলে আমরা এখন হালাল হারামের কোনো মূলনীতি মেনে চলি আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন যে হারাম রিজিক যদি আপনার আমলনামায় থাকে রিজিকটা আপনার পেটে যায় সেই রিজিক দিয়ে এবাদত কবুল হবে না এর উপর কোনো কথা নাই যতই ঘুরাই ফিরাই ব্যাখ্যা করা হোক না কেন রিজিক যদি হারাম হয় এবাদত কবুল হচ্ছে না দোয়া কবুল হবে নামাজ কবুল হবে দানসতকা কবুল হবে তাহলে ব্যক্তি জীবনে এবাদত কবুল করানোর জন্য হারাম রিজিক ত্যাগ করার দরকার আছে না ভাই নাকি নাই তাহলে এখন থেকে আমরা হালাল খাবো না হারাম খাবো যদি আপনি অন্যের সম্পদ নিয়ে থাকেন আজকেই পরিশোধ করে দিবেন যদি কারো সম্পদ আত্মসাত করে থাকেন দিয়ে দিবেন যদি ঘুষ নিয়ে থাকেন ফেরত দিবেন আপনার বোনের সম্পত্তি আত্মসাত করে থাকেন ফেরত দিতে হবে রিজিক যতক্ষণ পর্যন্ত হালাল হচ্ছে না ততক্ষণ পর্যন্ত ইবাদত কবুল হচ্ছে না আল্লাহকে আমাদের সবাইকে বোঝার তো অভিজ্ঞান করুন আই মিন শোনেন ভাই নবী সাল্লাম বলেছেন একটা যুগ আসবে যে যুগে মানুষ হালাল হারামের কোনো পরোয়া করবে না এটা কোন যুগ কোন যুগ বলেন মানুষ হালাল হারামের কোনো পরোয়া করে খুব কম সংখ্যক মানুষ আছে যারা হালাল হারামের পরোয়া করে বেঁচে চলে বাট আল্লাহ পাকের যারা একনিষ্ঠ বান্দা হবে তাদেরকে হারামে যাওয়া যাবে যাবেন আল্লাহ পাক আপাতত সবাইকে হালাল রিজিক দান করুন একটা কথা বোঝেন একটা কথা বোঝেন মনে করেন আপনার আমল নামাতে বা আপনার তাকদিলে আল্লাহ পাক লিখেছেন যে আপনি একশো বিঘা জমি ধান খাবেন এতটুকু আপনার রিজিকের মধ্যে লিখা আছে ওই রিজিকের একটা দানা ছেড়ে কি আপনি মৌত আপনার হবে কি না আপনি কি মারা যাবেন শেষ না করে মারা যাবে তাহলে আপনার জন্য অপশন এখন দুইটা আপনি হালাল পথে অন্বেষণ করতে পারেন ওই রিজিকই পাবেন ইনশাল সবশেষ কথা যেটা বললাম যে নামাজ হালাল রিজিক আর পর্দার সাথে সাথে পারিবারিক আদর্শ সুন্দর করবেন পাশাপাশি কোরআন তেলাওয়াত শিখবেন অন্যকে শেখাবেন অর্থ বোঝার চেষ্টা করবেন আল্লাহ সবাইকে তৌফিক ফিকেট করুন আমি